নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকে আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তাই মনে হলো কোথাও থেকে ঘুরে আসি, কারণ এক্সামের প্রেসারের জন্য ছেলেও কোথাও যেতে পারেনি আর আমরাও কোথাও সেইভাবে যাইনি, তাই আজকে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আমাদের ঘরের সামনে, মানে আমার ফ্ল্যাট থেকে দেখাই যায়, সামনে একটা ক্রিকেট স্টেডিয়াম আছে। ওটা ভালোভাবে দেখা না গেলেও ক্রিকেট স্টেডিয়ামে যে লাইটগুলো অন হয় সেটা আমরা খুব ভালোভাবেই দেখতে পাই। আমার ফ্ল্যাট থেকে স্টেডিয়ামটায় যেতে সময় লাগে মাত্র দশ মিনিটের মতো, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। বাট তার মধ্যে সমস্ত সিট প্রায় রিজার্ভ হয়ে গেছিলো। আর আমরা টিকিটটা অনলাইনে কেটেছিলাম। টিকিটের দাম খুবই কম, মাত্র দশ দেড়হাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় দুশো কুড়ি টাকা করে টিকিটের দাম ছিল। এর আগেও আমি একবার এই স্টেডিয়ামটায় খেলা দেখতে গেছিলাম। মোটামুটি আমার এখানে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগে। যখন খেলা হয় সেখানে যিনি কমেন্টেটার্স আছেন তিনি যে কমেন্টগুলো করেন বা বাকি সমস্ত কিছু আর কি, যেসব মিউজিক বাজে, মানে ইন্ডিয়াতে তো আমার কোনোদিন খেলা সেইভাবে দেখা হয়নি, তাই এখানে খেলার অ্যাম্বিয়েন্সটা আমার সত্যি খুব ভীষণ ভালো লাগে। আমার সাথে সাথে মানে আমার হাজবেন্ড, ছেলে সবাই এনজয় করছিল। আর এখানে আমরা চা পকোড়া নিয়ে বসে গেছিলাম। অ্যাকচুয়ালি এখানে চা পকোড়া পাওয়া যাচ্ছিলো, তার দামও অনেক বেশি ছিল। আর অ্যাকচুয়ালি আমার এখন ঠিক মনে নেই। একটা দলের যখন খেলা হয়ে গেল তারপরে দেখলাম আবার স্টেজ সাজানো হচ্ছে। প্রথমে বুঝতে পারছিলাম না ঠিক কি হচ্ছে, তারপর দেখলাম এখানে র্যাম্প ওয়াক হবে। আর যারা এসেছিল র্যাম্প ওয়াক করছিল, বেশ দেখতে ভালোই লাগছিল, তার সাথে সাথে মিউজিকও বাজছিল। বাট যেহেতু কপিরাইট ইস্যুটা এসে যায়, তাই আমি ভয়ে কোনো মিউজিক দিতে পারিনি। এখানকার যে রিয়েল মিউজিক সেগুলো একটাও দিতে পারিনি। এর আগে আমি একটা অরিজিৎ সিংয়ের ভিডিও দিয়েছিলাম, তাতেও আমি কপিরাইট ইস্যুর জন্য কোনো মিউজিক দিতে পারিনি, মানে উনি যে গান গেয়েছেন, এত সুন্দর গান গেয়েছেন, সেটাও দেখাতে পারিনি। এখানেও সেম, যদি মিউজিকগুলো দিতে পারতাম আরো ভালো হতো, মানে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা, এখানকার ন্যাচারাল সাউন্ড, সেটা দিতে পারছি না বলে আমার নিজেরই খুব খারাপ লাগছে। এখানে এই র্যাম্প ওয়াক হয়ে যাওয়ার পরে আবার একটা দলের খেলা শুরু হবে, মানে ম্যাচটা এখনো শেষ হয়নি। যেহেতু নাম টি টেন, তাই এখানে এক একটা ম্যাচ দশ ওভার করে হয়েছিল আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল। প্রায় টোটাল সন্ধ্যে থেকে শুরু হয়েছে, তিনটে টোটাল ম্যাচ এখানে হবে। আর দেখতে বেশ ভালোই লাগছিল মোটামুটি। আর আমাদের অ্যাকচুয়ালি সমস্ত ম্যাচ দেখা সম্ভব ছিল না, কারণ আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল। অ্যাকচুয়ালি আমরা একটি রেস্টুরেন্টে খেতে যাবো বলে ঠিক করেছিলাম, আর সেখানে আমাদের ফ্রেন্ডরা আসার কথা আছে, তাই আমরা এখানে মোটামুটি একটা ম্যাচ কমপ্লিট করেই আমরা বেরিয়ে পড়েছিলাম।
এই যে আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি কিছুক্ষণের মধ্যে। প্রথমে আমাদেরকে স্যালাড সার্ভ করা হলো, তারপরে এই যে চিকেন টিক্কা দিয়েছে, আর এটা সত্যি টেস্ট খুব ভালো, বাট আমি চিকেন খাই না, ছেলে বলেছিল ভালো। এরপর দিয়েছিল ক্রিসপি কর্ন। ক্রিসপি কর্নটা খেতে আমার খুবই ভালো লাগে, খুবই টেস্টি। এরপর আমরা নিয়েছিলাম এখানে চিকেনের আরেকটা প্রিপারেশন, মানে চিকেন কষা টাইপের। আর যেহেতু আমি চিকেন খাই না তাই একটা প্রনের প্রিপারেশন নিয়েছিলাম, আর রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ডাল নিয়েছিলাম, আর সাথে আমরা নিয়েছিলাম প্রন ফ্রাইড রাইস। মানে সমস্ত কিছু এখানে অ্যাকচুয়ালি রিজনেবল প্রাইসে ছিল। আমি রুটি নিয়েছিলাম, আর আমার হাজবেন্ড, ছেলে আর বন্ধুরা সবাই নান পছন্দ করে, তাই ওরা নান নিয়েছিল। আমি রুটিটাই বেশি প্রেফার করি, আমার নানটা খেতে খুব একটা ভালো লাগে না, কারণ ওটা ময়দা দিয়ে তৈরি হয়, একটু পরে ভীষণ হার্ড হয়ে যায়, খেতে প্রবলেম হয়। মোটামুটি সমস্ত প্রিপারেশনই খুবই টেস্টি ছিল, আর রান্নাগুলো এতটাই ভালো করেছিল যে সবার খুব ভালো লাগছিল আর সবাই খুব আনন্দ করেই খাচ্ছিলাম। আর এই সমস্ত প্রিপারেশনগুলোর সঙ্গে আমরা আরেকটা প্রিপারেশন নিয়েছিলাম চিংড়ি মাছের, সেটা হলো থাই র্যাপের একটা প্রিপারেশন। আমার ঠিক নামটা মনে নেই, মোটামুটি প্রিপারেশনটা থাই প্রিপারেশন ছিল, আর দামটাও খুব বেশি ছিল না, এই বড় ফিফটিন অথবা সিক্সটিন এরম হবে, মানে কাছাকাছি তিনশো থেকে তিনশো কুড়ি টাকার মতো দাম ছিল প্লেটটার। আর সেই প্রিপারেশনটা হয়েছিল আপনার হোয়াইট সস দিয়ে, সেটা খুবই ভালো, মানে একটু অন্যরকম খেতে লাগছিল। আমি আর আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করি, আর আমার ছেলে এখানে এসে চিংড়ি মাছ খেয়ে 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 তার আর চিংড়ি মাছই ভালো লাগছে না খেতে, বাট সবাই ভালো লেগেছিল প্রিপারেশনটা খুবই। এখানে টি টেন ক্রিকেটে টিকিটের দাম এত কম থাকার কারণ হচ্ছে এখানকার ক্রিকেটটাকে প্রমোট করার জন্য। সবার শেষে আমরা একটা মজিটো ড্রিঙ্ক দিয়ে আমাদের ডিনার শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই।